বাড়ির লোকজনের অলক্ষ্যে ঘটে গেল বিপদ। 5 বছরের মুক বধির ও শিশু শুভম দাস খেলতে গিয়ে হঠাৎ করে পার্শ্ববর্তী বাড়ির পুকুরে পড়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হয় তার। জানা গেছে বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকার এই ঘটনা। এবং এছাড়াও শিশুকে দাদু দিদা জানায় প্রতিদিন শিশুটিকে বেঁধে রাখা হয়, আজকে তাকে কিছু সময়ের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। বাড়িতে খেলছিল শিশুটি, কিন্তু সবার চোখের আড়ালে কখন পার্শ্ববর্তী পুকুরে সে যায় তা কেউই টের পায়নি। পরবর্তী সময়ে পাশের বাড়ির লোক দেখতে পেয়ে চিৎকার শুরু করলে দ্রুত তাকে পুকুর থেকে উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
বছর হয়েছে বয়স।
আচ্ছা।
তো ওই বাঁধা তো একটু ছাড়ে দিছে ঘুরে ঘাড়ে, আমরা একটু বাচ্চা কেমন গেছি, এই ভাগে কোন ভাগে গেছে গো, আরেকজনের পুকুরেও তাই করিয়ে গেছে গো, নিজের পুকুরও করে না।
হুম। ও, তা এর নাম?
এর নাম হইল শুভম দাস, বাবার নাম হইল কমল দাস।
শুভম দাস। বাবার নাম? বাবা কি করে?
বাবা দুর্গা প্রতিমা তৈরি করে।
আর হ্যাঁ, কি পড়াশোনা করতো না?
না না না, এ কথা কইতে হচ্ছে না, 5 বছর বয়স তো, কথা কইতে।
এখনো পড়াশোনা? 5 বছর বয়স। আচ্ছা, তো এখন হাসপাতালে নিয়েছেন আপনি?
ও হাসপাতালে নিয়ে আসি।
আপনার নিজেরাই নিয়েছেন না?
হ্যাঁ, আমরা নিজের আমরা হয়তো জীবিত আছি মনে করি, হয়তো অটো রিজার্ভ করি আনছি, আনছি আর আনছি আর পরীক্ষা করি দেখতেছে যে পথে মারা গেছে।
মারা গেছে।
তখন ডাক্তারবাবুরা বলতেছে পোস্টমর্টম করুন ছাড়া বলে থাকতে না। আমি বহুত অনুরোধ করছি, আমি দেখেন বাচ্চা মানুষ, এটা হলো বোবা, কথা কইতে জানে না, আমরা নিজের লাশটারে আমরা নিল না।
হ্যাঁ।
তার কইছে পোস্টমর্টম করি, তারপরে পুলিশ আইব, তারপরে।
আপনারা শুনলেন সেই শিশুটির পরিবারের পক্ষ থেকে বক্তব্য, এবং তারা আরো জানিয়েছে যে ছেলেটি মূক ও বধির থাকার কারণে তাকে সবসময় বেঁধে রাখা হতো। ছেলেটির বাবা একজন মৃৎশিল্পী, প্রচুর মরশুম যেহেতু তাই তিনি কাজে ব্যস্ত রয়েছেন। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। মৃতদেহ বর্তমানে বিলোনিয়া হাসপাতালে রয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।